আসসালামু আলাইকুম। সামনে দেখছেন আমার মেজ দুলা ভাই, ধান কাটামাড়াই করছি আমরা, দেখার জন্য চলে এসেছে। এখন পাকা ধানের ঘ্রাণে আশা জাগিয়েছে কৃষকের প্রাণে। চারিদিকে ধান কাটা শুরু হয়ে গেছে। সোনার ফসল, সোনার ধান গোলায় তোলার উৎসব কৃষকের ঘরে ঘরে। আমার আব্বা অল্প জমিতে ধান চাষ করেন। সে ধান আমরা কাটার পর শুকিয়ে আঁটি বেঁধে, তারপর আঁটিগুলোকে একসাথে বাঁধাকে আমরা তড়পা বলি। তড়পা করার পর তড়পাগুলিকে মাথায় করে নিয়ে রাস্তায় আসি। রাস্তায় আসার পর ট্রলি গাড়িতে করে ধান মাড়াইয়ের জন্য নিয়ে আসি। আগে গরুর গাড়িতে করে নিয়ে আসতাম, বর্তমান সময়ে এই গরুর গাড়ি এখন তেমন একটা দেখা যায় না। একেবারে গ্রামের প্রত্যন্ত এলাকায় কিছু দেখা যায়। তখনকার সময়ে গরুর গাড়িতে মাঠে যেত, মাঠ থেকে ধান গাড়িতে করে নিয়ে আসত। চাঁদনি রাতে ধান মাড়াইয়ের বড় পিড়ায় খুঁটা দিয়ে পিড়াকে দাঁড় করিয়ে ধানের আটিকে ধান মাড়া পিড়াতে বাড়ি দিয়ে ধান ঝরানো হতো, যা আমি নিজে করেছি। ধান মারতে মারতে ধান দিয়ে খাজা খাওয়ার স্মৃতিগুলো ভুলবার নয়। ধান মারা শেষে একজন ধান কুলাতে করে ওপর থেকে ছাড়ত, আর পাশে সারিবদ্ধভাবে কুলা দিয়ে বাতাস টেনে ধানের পাতানগুলিকে বের করা হতো। অনেক সময় ধান মাপতে ভুল হলে পুনরায় আবার মাপতে হতো, কিন্তু বর্তমানে প্রযুক্তির কল্যাণে, যেমন এই মেশিনটি দেখছেন, এই মেশিনের নিচ দিয়ে পাখা লাগানো আছে। পাখার সামনে ধানগুলিকে উড়ানো হচ্ছে আর বাতাসে পাতানগুলি দূরে চলে যাচ্ছে। এইভাবে পাতান বের করা হচ্ছে এখন। বর্তমানে প্রযুক্তির কল্যাণে ধান কাটা মাড়াই মেশিনেই হয়। আমরা এই মেশিন দিয়ে ধান মাড়াই করার সময় এই মেশিনেই বাতাস দিয়ে পাতান বের করে ফেলছি। কতই না সহজ আমাদের জীবনযাত্রা। অনেকেই যারা এই স্মৃতিগুলো নিয়ে, এই স্মৃতিগুলো মিস করেন, এসব করি আমরা তাদের জন্য। গ্রামকে ভালোবাসি, গ্রামীণ ঐতিহ্যকে ভালোবাসি। এই ভালোবাসতে বাসতে আমরা আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিব। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ফলো করবেন আমাদের প্রোফাইলটিকে। নতুন কোনো ভিডিওর অপেক্ষায় ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।